আর আপনি খেয়াল করে দেখেন, আল্লাহর যেটা প্রিয় আমল, এটা কি সন্ত্রাসী কর্মকাণ্ড হইতে পারে? এটা কি কোনো জঙ্গিপনা হইতে পারে? না। কিন্তু এখনও জঙ্গি জঙ্গি কার্ড খেলা বাংলাদেশে বন্ধ হয় নাই। আর জিহাদ হচ্ছে জিহাদ হচ্ছে যে কোনো ধরনের চেষ্টা। এখানে মূলত উদ্দেশ্য হচ্ছে আল্লাহ যেটা আমাদের উপর ফরজ করেছেন জিহাদ, আল জিহাদ ফি সাবিলিল্লাহ। অনেক মুসলমানরা জানেই না যে জিহাদ তাদের উপরে ফরজ। জিহাদ কিন্তু প্রতিটা নরনারীর উপরে ফরজ, সব নরনারীর উপরে জিহাদ করা ফরজ। কোরআনের মধ্যে দুইটা শব্দের ব্যবহার আসছে, একটা হচ্ছে জিহাদ আর একটা হচ্ছে কিতাল। এই দুইটাকে একসাথে করে অনেক মানুষ গোলায় ফেলে। কিতাল হচ্ছে সরাসরি যুদ্ধ। সরাসরি যুদ্ধটা এটা সবসময় ফরজ থাকে না। যেমন ধরেন রোজা, নামাজ, হজ, যাকাত, এগুলো হচ্ছে ইসলামের খুঁটি, এগুলো আমাদের উপর ফরজ করা হয়েছে। কিন্তু রোজা কি এই মাসে ফরজ? না। যখন রমজান আসবে, রমজান মাসে ফরজ। যাদের উপরে ফরজ হওয়া দরকার, এটা রমজান মাস আসলে ফরজ। জাকাতের মৌলিক বিধান হচ্ছে জাকাত ফরজ, কিন্তু জাকাত কি সবার উপরে ফরজ? না, যার নিসাব পরিমাণ মাল আছে। হজ করা ফরজ, মৌলিক বিধান হচ্ছে হজের বিধান কি ফরজ, কিন্তু হজ তো সবার উপরে ফরজ না, যার সামর্থ্য আছে, শারীরিক সক্ষমতা আছে, আর্থিক সক্ষমতা আছে, তার উপরে ফরজ। এইভাবে করে কিতালটাও কন্ডিশনালি ফরজ। কিভাবে? যখন ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়ে যাবে, আমির যখন নির্দেশ দিবেন এবং আমির যাদেরকে বাছাই করবেন, তোমরা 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 যুদ্ধে যাবা, তখন আমিরের কথার দ্বিমত করার কোনো সুযোগ নেই যে আমি যাইতে পারবো না, এই কথা বলার সুযোগ নাই, এটা ফরজ। আবার আরেকটা বিষয় হচ্ছে, মুসলিম কোনো রাষ্ট্রের উপরে বা মুসলিম সংখ্যাগরিষ্ঠ কোনো এলাকায় অমুসলিমরা যদি হামলা করে, আমিরও জানে না আর কেউ জানে না, শুধু আপনি একাই জানেন যে আজকে হামলা করতেছে, হামলা করার জন্য আসতেছে, তখন একাই তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে যাওয়া ফরজ। আপনার যার যেটা আছে এইটা নিয়ে আপনাকে দাঁড়ায় যেতে হবে, কারণ শত্রুপক্ষ যদি ঢুকে আমার মুসলিম ভাই বোনদেরকে হত্যা করবে, মুসলিম ভূমিতে ক্ষতি করবে, এই কারণে আমি জানতে পারছি আমার দাঁড়ায় যাওয়া আমার উপরে ফরজ হয়ে গেছে, শহীদ হলে হয়ে যাব, দাঁড়ায় যেতে হবে। এটা হচ্ছে বিষয়, এটা কিতালের বিষয়। আর জিহাদ ফি সাবিলিল্লাহ এটা হচ্ছে ব্যাপক একটা বিষয়, এটা যে কোনো ধরনের প্রচেষ্টা ইসলামের পক্ষে। আপনি যে ইসলামের পক্ষে আছেন এটার জানান দেওয়ার মাধ্যম হচ্ছে জিহাদ। মানে আপনার সকল প্রচেষ্টা এটা হবে ইসলামের পক্ষে। আপনার একটা কথা হইতে পারে, আপনার একটা বক্তৃতা হতে পারে, আপনার কোরআন শিক্ষা দেওয়া হতে পারে, আপনার দাওয়াতি কাজ হতে পারে, আপনার একটা লিখনি হতে পারে, যে কোনোটা হতে পারে। কথা হলো আপনি কি ইসলামের পক্ষে অবস্থান করছেন নাকি, এটা আপনাকে স্পষ্ট করতে হবে, এটা জিহাদের মাধ্যমে।
ইসলামের পক্ষে আপনাকে চেষ্টা করতে হবে যে কোনো মূল্যে। এটা ফরজ করা হয়েছে, সোজা কোনো বিষয় না। কিন্তু আমি হাদিসটা শুরুই করেছিলাম এইভাবে, আপনাদের খেয়াল আছে কিনা, যে আমুরুকুম বি খামসিন, পাঁচটা বিষয় আমি তোমাদেরকে নির্দেশ দিব, আল্লাযী আমারানি বিহিন্না, যে পাঁচটা বিষয়ে আল্লাহ আমাকে নির্দেশ দিয়েছেন। এই পাঁচটা বিষয়, এর মধ্যে তিন নম্বরটা কি? জিহাদ, মানে জিহাদ ফি সাবিলিল্লাহ, ইসলামের পক্ষে আপনাকে কাজ করতে হবে। এটা একেবারে শেষটা হচ্ছে কিতাল। কোনোভাবেই যখন কাজ হবে না কিতাল, এর আগ পর্যন্ত আপনাকে জিহাদের মধ্যে থাকতে হবে। কিভাবে এটা ফরজ হয় এটার আরেকটা দলিল আছে, খুব শক্তিশালী দলিল। সহিহ মুসলিমের পঞ্চাশ নম্বর হাদিস এবং মিশকাতুল মাসাবির একশো সাতান্ন নম্বর হাদিস। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন যে আব্দুল্লাহ ইবনে মাসউদ, কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ অন্য নবীদের অন্য নবীদের হাওয়ারিন ছিল, আসহাবরা ছিল, মানে তাদেরও সাহাবী ছিল। তারা তাদের কথাগুলোকে মানত, আসমানি বার্তা যেগুলো পাঠানো হতো তাদের কাছে এগুলো মানত, শুনতো তারা। একটা সময় আসলো এরকম যে আসমান থেকে যা পাঠানো হয়েছে এগুলো তারা মানে না, বরং তারা নতুন নতুন নিয়ম আবিষ্কার করে উল্টাটা মানে। যা করতে বলা হয়েছে এটা করে না, যা করতে বলা হয় না এটা আরও বেশি বেশি করে করে। এরকম উল্টে গেল। তোমরা যদি এমন কোনো ব্যক্তিকে আমার উম্মতের মধ্যে দেখতে পাও, ফামান জাহাদাহুম বিয়াদিহি ফাহুয়া মুমিনুন, যেই ব্যক্তিটা হাত দ্বারা জিহাদ করবে সে ইমানদার। ওয়ামান জাহাদাহুম বিলিসানিহি ফাহুয়া মুমিনুন, যেই ব্যক্তিটা জিহ্বা দ্বারা জিহাদ করবে সেও ইমানদার। ওয়ামান জাহাদাহুম বিকলবিহি ফাহুয়া মুমিনুন, যেই ব্যক্তিটা তার অন্তর দ্বারা জিহাদ করবে সেই ব্যক্তিটাও ইমানদার। ওয়ালাইসা ওয়ারাআ যালিকা মিনাল ঈমানি হাব্বাতু খারদালিন, এরপরে ইমানের আর কোনো স্থান নাই। তার মানে আপনি জিহাদের সাথে শরীক থাকতে হবে অন্তর দিয়া হইলেও, আপনার নিয়তের মাধ্যমে হলেও যে না আমি সত্যের পক্ষে আছি। কাদের বিরুদ্ধে? যারা আল্লাহর আইনকে পরিবর্তন করে। কাদের বিরুদ্ধে? আল্লাহ এবং নবীদের আদেশের বিরুদ্ধে গিয়ে যারা কাজ করে তাদের বিরুদ্ধে। তো বাংলাতে বাংলাদেশে যারা মুসলমানরা আপনারা বসবাস করছেন, আপনাদের নজরে কি এখন পর্যন্ত পড়ে নাই যে আল্লাহর আইনের বিরুদ্ধে কত কিছু হয়ে যাচ্ছে? আপনি দেখেন, আমাদের বাংলাদেশে একজন উপদেষ্টা দুই কোটি টাকার উপরে দিয়েছে পতিতাদেরকে অনুদান, পতিতাদেরকে দিয়েছে দুই কোটির টাকার উপরে। আবার দেখা গেল এই যে মাইলস্টোনে আমাদের বাচ্চারা মারা গেল, এটার জন্য আবার মানুষের কাছে অনুদান চায় যে আপনারা যে যেভাবে পারেন ডোনেশন করেন। পরে অবশ্য যখন এটা ছবি সহ পোস্ট করা হয়েছে তখন তাড়াতাড়ি ওটা ডিলিট করা হয়েছে। আপনি চিন্তা করে দেখেন, আমাদের ট্যাক্সের টাকা কাদেরকে দেওয়া হচ্ছে? পতিতাদেরকে। কেন? তোমরা এই ব্যবসাটা চালায়া যাও, তোমরা এই ব্যবসা বৃত্তিটা চালায়া যাও। কারণ মানুষ যাইতে চায় না, কিন্তু এদেরকে সুন্দর করে আরো উপস্থাপন করতে চায় মানুষের সামনে, পতিতা বৃত্তিটা তাও চলুক, এই ব্যবসা বৃত্তিটা তাও চলুক। আপনি চিন্তা করছেন এটা কি আল্লাহর আইনের পক্ষে নাকি আল্লাহর আইনের বিপক্ষে? এই যে সমকামিতার পক্ষে আইন করতে চায়, এটা কি আল্লাহর আইনের পক্ষে, আল্লাহর বিধানের পক্ষে না বিপক্ষে? বিপক্ষে। তো কথা হচ্ছে, যতদিন পর্যন্ত আপনি যেই ভূখণ্ডে আছেন, এখন আপনি যদি দুনিয়ার কোনো খোঁজখবর না রাখেন তাহলে আপনার সম্পর্কে আমি কি বলবো? কিন্তু আপনি যদি বাংলাদেশ সম্পর্কে খবর রাখেন তাহলে তারা প্রতিটা বিধান যা আল্লাহর বিধানের বিপরীতে গিয়ে করতেছে, এগুলোর বিরুদ্ধে তারা যদি কলম দ্বারা লেখালেখি করে, আপনারও কলম দ্বারা লেখালেখি করাটা ফরজ। তারা যদি মুখে বক্তৃতা করে, সেমিনার করে, করে করে বলে যে এগুলো ভালো, ঠিক করা দরকার, এই সমকামিতা দরকার আছে, এই পতিতাবৃত্তি দরকার আছে, এগুলো তারা যদি বলে, তাহলে আপনার কেউ মুখে বলে প্রতিবাদ করাটা আপনার উপর ফরজ। তারা যদি এটাকে কায়েমের জন্য যে কোনো ধরনের অস্ত্র ব্যবহার করে, তারা যদি এটার জন্য ভোটিং করে যে আজকে গণভোট হবে, কারা কারা পতিতার পক্ষে, কারা কারা সমকামিতার পক্ষে, তাহলে বিপক্ষে একটা ভোট দেওয়া আপনার উপর ফরজ। কেউ যদি এটার চাপায় দেওয়ার জন্য অস্ত্র ধারণ করে, জোর করে করতে চায়, তাহলে তাদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করা আপনার উপরে ফরজ। অবস্থান আপনার ক্লিয়ার করতে হবে যে আমি তোমাদের বিপক্ষে, আমি এগুলোকে সমর্থন করি না, আমি আল্লাহর পক্ষে। এটা আপনাকে অবস্থানটা ক্লিয়ার করতে হবে। যদি না করতে পারেন তাহলে আপনি ফরজ লঙ্ঘন করলেন। এখন আপনি যদি চুপ থাকেন, নীরব থাকেন, তাহলে মানুষ বুঝে নীরবতা সম্মতির লক্ষণ, এটা আমার পক্ষেই আছে। আপনাকে একটু গর্জে উঠতে হবে, অন্তত দু একজনের সাথে কথা বলেন, সচেতনতা তৈরি করেন, আপনার সামর্থ্য অনুযায়ী আপনি চেষ্টা করেন। আর কিছু না থাকলে আপনি টাকা দেন হুজুরদেরকে যে আপনারা মিটিং মিসিং করতেছেন, নেন এক গ্লাস, এক বোতল পানি খান, পান করেন এক বোতল পানি, আমি দিলাম, আর কিছু পারলাম না, তিরিশ টাকা দিলাম, বিশ টাকা দিলাম। আপনি এইটাই করেন অন্তত পক্ষে। আপনার অবস্থান ক্লিয়ার করতে হবে যে আপনি কাদের পক্ষে, ওদেরকে সমর্থন দেওয়ার কোনো সুযোগ নাই। এগুলো বিভিন্ন দলের ব্যানারে হয়, আমরা চুয়ান্ন বছর ধরে দেখে আসছি বিভিন্ন রাজনৈতিক দলের ব্যানারে হচ্ছে। এখন যে ইন্টারিম গভর্নমেন্ট আছে, শহীদদের রক্তের উপর দিয়ে যারা ক্ষমতায় যাদেরকে বসানো হয়েছে, এরাও কোনো রকম মানে কিছু কিছু জায়গায় গাদ্দারি করতে শুরু করেছে আমাদের সাথে, মুসলমানদের সাথে।
আপনারা পত্রপত্রিকা পড়লে বুঝতে পারবেন। এরাও গাদ্দারি করতে শুরু করেছে আমাদের সাথে, কারণ যে কয়টা বসেছে বেশিরভাগ তো নাস্তিক, আর কেউ কেউ তো ইসলাম বুঝে না, অর্থনীতি ভালো বুঝলেও ইসলাম ভালো বুঝে না, আর বেশিরভাগগুলোই হচ্ছে নাস্তিক। এরা আমাদের বিরুদ্ধে কলম ঘুরাইতে চায়, এরা আমাদের বিরুদ্ধে আইন প্রণয়ন করতে চায়, এরা আমাদের বিরুদ্ধে আমেরিকাদেরকে খুশি করে আমাদের বিরুদ্ধে এরা নানান কিছু করতে চায়। তো এগুলোর বিরুদ্ধে আপনাকে কথা বলা, অবস্থান নেওয়া, এটা সব সময় আপনার উপর ফরজ করা হয়েছে। আপনি যদি সোজা সাপটা কথা না বোঝেন, জিহাদ মানে কাটাকাটি, মারামারি, এই সেই বিষয়গুলো কিন্তু এমন নয়। জিহাদ মানে হচ্ছে প্রচেষ্টা, আপনি চেষ্টাটা কোন দিকে করতেছেন এটা আপনাকে দেখতে হবে। এবং জিহাদ হচ্ছে একটা প্রিয় আমল, আল্লাহ তাআলার প্রিয় আমল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে প্রশ্ন করা হয়েছিল, এক সাহাবী এসে বলল যে আইয়ুল আমালি আফদাল, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ, সহিহ মুসলিমের হাদিস একশো বিয়াল্লিশ, যে কোন আমলটা আল্লাহর কাছে প্রিয়, কোন আমলটা আল্লাহর ভাল লাগে? বলছে as-সালাতু ফি ওয়াক্তিহা, ওয়াক্ত মতো সালাত আদায় করা, বিরুল ওয়ালিদাইন, পিতামাতার খেদমত করা, আর জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা। তো আল্লাহর রাস্তায় জিহাদ করাটা হচ্ছে প্রিয় আমল। আর আপনি খেয়াল করে দেখেন, আল্লাহর যেটা প্রিয় আমল, এটা কি সন্ত্রাসী কর্মকাণ্ড হইতে পারে? এটা কি কোনো জঙ্গিপনা হইতে পারে? না। কিন্তু এখনও জঙ্গি জঙ্গি কার্ড খেলা বাংলাদেশে বন্ধ হয় নাই। আল্লাহর একটা প্রিয় আমল নিয়ে এখনও জঙ্গি জঙ্গি খেলা বন্ধ হয় নাই। আপনারা জানেন না, এখনও বর্তমান সময়ে জেলের মধ্যে একশো ছিয়ানব্বই জন আলেম বন্দি করা হয়েছে এই জঙ্গি মামলা দিয়ে। এখনও বন্দি আছে বাংলাদেশের বিখ্যাত বিখ্যাত, আমরা হয়তো ওনারা মিডিয়াতে নাই দেখে আমরা জানি না, তুখোর আলেম। নতুন নতুন করে আবার কিছু আলেমের নামে জঙ্গি মামলা দেওয়া হয়েছে নতুন করে কয়েকদিন আগে, সব সপ্তাহ দুই সপ্তাহখানিক আগে। যারা এগুলোর বিরুদ্ধে কথা বলে, যারা এই জিহাদের কথা বলে, জিহাদ তো আপনাদের প্রত্যেকটা মুসলমানের উপর ফরজ, জিহাদ নিয়ে তো সবাই কথা বলবে বাংলাদেশের। তা আমি জিহাদের পক্ষে, আমি একজন মুজাহিদ, এই কথা তো আপনাকে বলতে হবে। দেখি কয়জনের নামে আপনি মামলা দিবেন। আঠারো কোটি মুসলমানের আঠারো কোটি মুসলমানের বিরুদ্ধে আপনি মামলা দিবেন, দেন দেখি। কিন্তু আমরা বেশিরভাগ মুসলমানেরা চুপ থাকার কারণে, না বোঝার কারণে কিছু মুসলমানকে বেকায়দায় ফেলানোটা ওদের জন্য বড় সহজ হয়। আজকে যদি প্রত্যেকটা খুতবার, প্রত্যেকটা মসজিদে, প্রত্যেকটা জনসভায়, প্রত্যেকটা বই পুস্তকে যদি এই বিষয়গুলো থাকতো, বই পুস্তকে থাকা তো অনেক দূরের কথা, আলিয়া মাদ্রাসার সিলেবাসে জিহাদ শব্দটা নাই, আলিয়া মাদ্রাসার সিলেবাসে সুদ শব্দটা নাই। অবাক করা বিষয়, এরা এত কৌশল মানে কৌশল করে করে এগুলোকে তুলে দিয়েছে, আপনি কল্পনা করতে পারবেন না। এদের বিরুদ্ধে যখন কথা বলা হয় তখনই বলে জঙ্গিবাদ, তখনই বলে এরা জঙ্গি, এই সেই ইত্যাদি নানান কথাবার্তাগুলো বলে। আল্লাহ হেফাজত করুন। তাহলে জিহাদ ফি সাবিলিল্লাহ এটা সবার উপরে ফরজ, কিন্তু কিতালটা কন্ডিশনালি ফরজ। যদি প্রয়োজন হয় তাহলে প্রস্তুত থাকতে হবে। যদি আমাদের এটা ইসলামী রাষ্ট্র হয়ে যায়, অথবা বহির্বিশ্বের কোনো শত্রু আমাদেরকে আক্রমণ করতে আসে, তাহলে শুধু আবু সাঈদরা শহীদ হয়েছে এটার মধ্যে সীমাবদ্ধ থাকলে হবে না, বরং আমাদেরকেও যে কোনো সময় জীবন দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে ইনশাআল্লাহ। এই প্রস্তুতি আমাদেরকেও নিতে হবে। তা আমাদের বুকের মধ্যেও আপনি গুলি করেন, এই প্রস্তুতি আমাদেরকে নিতে হবে। ইসলামকে রক্ষার জন্য, মুসলমানদেরকে রক্ষার জন্য যদি প্রয়োজন হয় তাহলে আমরা এগুলো করতে রাজি আছি ইনশাআল্লাহ। তাহলে জিহাদ ফি সাবিলিল্লাহ এটা হচ্ছে ফরজ।